ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভীষণ ভীষণ ভালো আছো। দেখো, এইবার আজকে আমি একটা নতুন জায়গায় তোমাদের নিয়ে এসেছি। এটা হচ্ছে তালসারির খুব সুন্দর বিচ, যা গরম পড়ছে, ওপরে কাপড় টাঙিয়ে দিয়েছে, নিচে আমরা বসে সমস্ত মিলে আনন্দ ফুর্তি করছি, মাছ ভাজা খাচ্ছি। কারণ সমুদ্রের ধার মানেই মাছ ভাজা একটা আলাদা জিনিস। তো যাই হোক, আমরা এখানে মাছ ভাজা খেয়ে আমরা এখন জোয়ারটা ছিল আস্তে আস্তে কমছে, এখন নৌকাতে করে নৌকা বিহার করব, লঞ্চে আর কি। তো যাই হোক, এবং সমস্ত আমরা সব এখানে ঘুরছি, ক্যামেরার মাধ্যমে সবাইকে দেখাচ্ছি। দেখ, আলাদা আনন্দ। এই যে এগুলো এখন ফল, নানান রকম ফ্রুট আছে এই গরমের মধ্যে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। প্রচণ্ড গরম, কিন্তু একটা আলাদা মজা। সমুদ্রের ধারে প্রচুর হাওয়া, যদি হাওয়াটা নোনা হাওয়া। তালসারির বিচ এক আলাদা জিনিস, যেখানে অন্য বিচার বইয়ের শুটিং হয়েছিল। এই যে নৌকা দেখতেই পাচ্ছ, নৌকা মানে লঞ্চ। এই লঞ্চে করে এবার আমরা বেরোবো হচ্ছে নৌকা বিহার করতে। তো জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন যাব, কারণ হচ্ছে একটা জিনিস, যে জোয়ারটা ছিল যখন, তখন যেতে পারতাম না, গাছগুলো সব ডুবে যায়। তো জোয়ার যখন চলে যায়, ভাটার দিকে যখন আস্তে আস্তে যাই, তখন জোয়ারের জলটা আস্তে আস্তে যখন কমতে থাকে, সেই সময় সবাই যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি জিনিসটা, দেখো কত সুন্দর জায়গা। এই যে যেই জায়গাটা এখন জল দেখছো, পুরো যখন ভাটা পড়ে যাবে তখন এই দিক দিয়ে মানুষ হেঁটে যাবে। আর নৌকাগুলো দেখো অলরেডি দাঁড়িয়েও গেছে। আর যখন তোমার জোয়ার আসবে তখন প্রচুর জল হয়ে যাবে, তখন এখানে দু মানুষের উপরে জল। এই গাছগুলো প্রায় অর্ধেকের উপরে বেশি ডুবে যায়। দেখো বন্ধুরা, শুধু পরিবেশটা দেখো, কি সুন্দর পরিবেশ। এত গরম পড়ছে, 42 ডিগ্রি 43 ডিগ্রি টেম্পারেচার, তাও কিন্তু কিছু মনে হচ্ছে না আমাদের। খুব আনন্দ করছি এত গরমেও কিন্তু কারো কিছু মনে হচ্ছে না, কারণ ঘোরার জায়গা একটা আলাদা মজা।
দেখতে পাচ্ছ বন্ধুরা,
নৌকায় অনেক লোকই রয়েছে, শুধু আমরা না, আমরা ছাড়া অনেকে গেছে। এটাকে বলে ঝাউবন, সমুদ্রের ধারে গাছ। এখানে শুটিং, প্রচুর শুটিং হয়, আগেও হয়েছে। এই যে মাঝখানে চারিদিকে জল, মাঝখানে মাটি, বালির চর। এগুলো অ্যাকচুয়ালি যখন ভাটা চলে আসে তখন এই চরগুলো পড়ে। আর যখন জোয়ার যায়, জোয়ার আসলে এখানে তখন এক মানুষ, দু মানুষ, তিন মানুষ জল হয়ে যায়। একটা টাইম থাকে, মাঝিরা জানে কখন জোয়ার কখন ভাটা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর পরিবেশ, এই গরমকালেও সমুদ্রের মধ্যে একটা আলাদা মজা। শীত হোক আর গরম হোক, সমুদ্র সমুদ্র, সমুদ্রতে অল টাইম যেতে ভালো লাগে। দেখেছো গাছগুলোর মধ্যে জল, ওই গাছের মধ্যে এখন ঢুকবে, মানে গাছের ভেতর দিয়ে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে গাছ আর জল, তার মধ্যে দিয়ে যাচ্ছি, এক আলাদা অনুভূতি। তোমরা যদি পারো অবশ্যই আসবে তালসারিতে, এরমভাবে নৌকায় চড়বে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে জোয়ার যখন আস্তে আস্তে কমতে থাকে তখনই এই নৌকা বিহারগুলো বা লঞ্চে করে ঘোরা হয়। সবাইকে বলছি তোমরা অবশ্যই আসবে। এত গরমকাল তবুও কোনো কষ্ট নেই, কারণ প্রচণ্ড হাওয়া, রোদ আছে, হাওয়া থাকলে রোদ কিছু মনে হয় না। ভালো ভালো কোথায় কোথায় ভালো ভালো জায়গা আছে ট্যুরের, সব আমি দেখাবো পরবর্তী ভিডিওতে। আমরা আবার কদিন পর যাব ঘুরতে, সেখানেও ভালো ভালো ভিডিও তুলে তোমাদেরকে সবাইকে শেয়ার করব ভিডিওর মাধ্যমেই, অবশ্যই দেখবে। যেইভাবে বলবো যাবে, খুব কম টাকায় খুব ভালো ভালো জায়গায় ঘোরা হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, জঙ্গলের মধ্যে দিয়ে আমরা নৌকায় করে ঘুরছি। একটা আলাদা মজা। অবশ্যই তোমরা আসবে। দেখো চারিদিকে জল। আমি আবারও কদিন পর একটা জায়গায় ট্যুরে যাব, তারপরে সেখান থেকে আমি আবার ভালো ভালো ভিডিও ছাড়বো, তোমরা দেখে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। Good night.